Rnr Chandana রাম। শোষিতদের পাশে দাঁড়াবে, শোষণকারীর উচ্ছেদ করবে, সমগ্র কড়া চাবুক সংকলন অবলম্বনে দ্বিতীয় পর্বে দ্বিতীয় অংশে পড়ছি। প্রশ্নকারী বলছেন, কেন্দ্রে জনতা সরকার, সমস্ত রাজ্যে জনতা সরকার, কেবলমাত্র পশ্চিমবঙ্গে সিপিএম আমাদের কোণঠাসা করে দেবে না তো? উত্তরে ঠাকুর বলছেন, সে সম্ভাবনা তো আছেই, গাত্রদাহ অনেকেরই হবে, শুধু ভারতবর্ষে কেন, ভারতের বাইরে থেকেও নানা রকম বাধা আসতে পারে। কি করে সিপিএমকে দাবিয়ে রাখা যায়, কি করে তার জনপ্রিয়তা নষ্ট করা যায়, কি করে জনগণের কাছে বামফ্রন্ট সরকারকে হেয় করা যায়, তার বহু চেষ্টাই হতে পারে। আবার তোমরা আসাতে খুশি হয়েছি, আমরা সব সময় তোমাদের পাশে আছি, এরকম নানা ভাবের কথা, প্রেমের কথাও আসবে। অনুকূল প্রতিকূল সব রকম হাওয়াই বইবে। পশ্চিমবঙ্গের সিপিএমকে ঝড়ের বিরুদ্ধে লড়াই করেই চলতে হবে। শাসনতরী ঠিক চলবে যদি জনগণের অনুকূলে হালটি ঠিক ধরে রাখতে পারো। যে মনোভাব এখানকার জনতা পার্টিতে দেখা গেছে, কেন্দ্র থেকেও যদি সেই মনোভাব পাওয়া যায়, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্য সরকার যদি কেন্দ্র থেকে আশানুরূপ সাহায্য সহযোগিতা না পায়, তবে তার পরিণাম শুভ হবে না। তবে যে ভুল জনতা পশ্চিমবঙ্গে করেছে সে ভুল কেন্দ্রেও করবে এটা আমার মনে হয় না। তারা তো জানিয়েছে তারা সহযোগিতা করেই চলতে চায়। এরপরেও যদি সেখান থেকে প্রতি মুহূর্তে প্রতিবন্ধকতা অসুবিধার সৃষ্টি করে, সে কথা চাপা থাকবে না, প্রকাশ পাবেই, দেশে বিদেশে প্রচার হয়ে যাবে, সর্বত্র ছড়িয়ে পড়বে যে পশ্চিমবঙ্গের উপর চরম নির্যাতন চলছে। জনগণ ও জনতার স্বরূপ তখন বেশ ভালোভাবে বুঝে নিতে পারবে। অভাব অনটন, দ্রব্যমূল্য বৃদ্ধি, এসব কাদের সৃষ্টি দর্পণের মতো তাদের চোখের সামনে ভেসে উঠবে। তখন শুধু বাংলার জনগণই ক্ষিপ্ত হবে না, এর জের দেশ জুড়ে ছড়িয়ে পড়বে। তখন দেখবে জনগণের এক একটি ঝাপটায় জনতা সরকার তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, রুখনেওয়ালা কেউ নেই। জনগণ কি না করতে পারে, জনগণ কি না করতে পারে, জনগণ যে কত বলশালী তা জনগণ নিজেও জানে না। গণপতির চোখটা ছোট বলে সে বুঝতে পারে না তার শরীরটা কত বড় আর সে শরীরে কত শক্তি। হাতি যদি তার দেহ সম্বন্ধে সচেতন থাকতো, তবে বনে আর কেউ মাথা তুলে চলাফেরা করতে পারত না। সে তার শক্তি সম্বন্ধে উদাসীন। বাংলার জনগণ কিন্তু সজাগ হয়ে উঠেছে, অন্য রাজ্যও সজাগের পথে।
চোখ ছোট হলেও এখন আর তাদের দৃষ্টি থেকে কিছু লুকাতে পারবে না। যদি কেউ অযথা গোলমাল করে তাদের কপালে দুর্ভোগ আছে। একথা যখন আমি বুঝতে পারছি, তখন কেন্দ্রের সব বড় বড় রাজনীতিজ্ঞরা কি আর চিন্তা করেননি? তাই মনে হয় পশ্চিমবঙ্গের জনতা যে ভুল করেছে কেন্দ্র আর সে ভুল করবে না। জনতা যে ভুল করেছে কেন্দ্র আর সে ভুল করবে না। তবে আমরা ঘা খেতে খেতে এমন অবস্থায় এসেছি যে সহজে কারোর প্রতি বিশ্বাস আনতে আমাদের সময় লাগে। এখন চলবে নাটকের পালা, জনগণ সব দর্শক, তারপর আসবে অভিমত। প্রশ্নকারী বলছেন, পশ্চিমবঙ্গের নতুন বামফ্রন্ট সরকারের উপর আপনার কোনো বিশেষ নির্দেশ আছে কি? উত্তরে ঠাকুর বলছেন, জনতা সরকারের প্রতি আমি আগে যে আবেদন জানিয়েছি, এদের প্রতিও আমার সেই একই আবেদন। শোষিতদের পাশে দাঁড়াও, শোষক গোষ্ঠীর বিনাশ করো। জনগণ তাদের নির্বাচিত করেছে জনগণের স্বার্থে। এ কথাটি তারা যেন সব সময় মনে রেখে কাজ করেন। জনস্বার্থের কথা ভুলে ব্যক্তি স্বার্থ বা দলগত স্বার্থই যেন প্রধান না হয়ে ওঠে। আত্মীয় পোষণ, স্বজন পোষণ, দল পোষণ এসব যেন না থাকে। উপযুক্ততা বুঝে সবাইকে সব কাজ দিতে হবে। আর সরকারের কর্মসূচি জনগণের মাধ্যমে এবং জনগণেরই সাহায্য সহযোগিতায় কার্যকরী করতে হবে। জনগণকে যতদূর সম্ভব খুশি রাখা দরকার। জনগণের দরজা যেন সর্বত্র খোলা থাকে, কেউ যেন কোথাও অবহেলিত হয়ে ফিরে না আসে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালত, জেল, হাসপাতাল সর্ববিভাগে সবার যেন সমান অধিকার থাকে। ব্যক্তি বিশেষে কোথাও যেন আলাদা ব্যবস্থা না হয়। সবাই যেন বোঝে প্রতি বিভাগে আমার অধিকার আছে। পুলিশ বিভাগ, বিচার বিভাগ সর্বত্রই যেন নির্দেশ থাকে ব্যক্তিগত আক্রোশ মেটাবার জন্য যেন তারা অন্যায়ভাবে কারোর উপর অত্যাচার অবিচার না করে। ধনী দরিদ্র নির্বিশেষে অপরাধ করলে যেন কাউকে রেহাই দেওয়া না হয়। আবার অযথা নির্দোষের ঘাড়ে কেসের পর কেস চাপিয়ে দিয়ে ব্যতিব্যস্তও যেন করা না হয়। দোষীর শাস্তি হোক বলার কিছু নেই, কিন্তু নির্দোষকে যেন নাজেহাল হতে না হয়। বহুদিন যাবৎ প্রায় সকল বিভাগেই বাঁ হাতের খেলা চলছে। এজন্য জনসাধারণকে বহু ভুগতে হয়েছে। অনেক ক্ষেত্রে ঠেকায় পড়ে বাধ্য হয়ে মার খেয়ে চুপ করে থাকতে হয়েছে। এই বাঁ হাতের লেনদেন যেন কঠোর হাতে বন্ধ করা হয়। সবচেয়ে বড় কথা হলো, খাদ্য সমস্যার সমাধান করতে হবে। বেদে এর একটা সহজ সমাধান আছে, বাধ্যতামূলক কৃষিকাজ। বেদের বিধানে আছে শারীরিক অসুস্থতা ও অক্ষমতা ছাড়া ছেলে মেয়ে সকলকে চাষবাসের কাজে অংশগ্রহণ করতে হবে। চাষের কাজে যারা যেত না তাদের এক ঘরে করে রাখা হতো। বেদ বলেছে 1 ইঞ্চি জমিও পতিত রাখতে পারবে না, সেখানে ফসল ফলাতে হবে, সেই সঙ্গে জলের ব্যবস্থা করতে হবে। চাষের ব্যবস্থা এবং জলের ব্যবস্থা এই দুটোই হলো খাদ্য সমস্যা সমাধানের প্রধান উপায়। আজকে আমাদেরও এদিকে নজর দিতে হবে। আইন করে সকলকে চাষ করার নির্দেশ দিতে হবে। এখানে কত বাড়িতে কত খালি জমি পড়ে থাকে, বাড়ির ছেলেমেয়েরা অবসর সময়ে সেখানে ফল মূল তরি তরকারি লাগাতে পারে। দৈনিক খাদ্য তো সেখান থেকেই পেয়ে যাবে। ফুলের বাগান পরে হবে, আগে ফলের বাগান করো। আমাদের দেশের গ্রামাঞ্চলে কত পতিত জমি পড়ে আছে। আবার বাঁকুড়া পুরুলিয়া অঞ্চলের লাল মাটি চাষাবাদের পক্ষে ভীষণ উপযুক্ত, কিন্তু জলের অভাবে সেসব জমি অনাবাদি পড়ে আছে। জলের সুবন্দোবস্ত করে সে সব অঞ্চলে চাষবাস করলে যা ফসল আমরা ঘরে তুলতে পারবো তা খেয়ে পরে বিলিয়েও শেষ হবে না। চাষের ব্যবস্থা আর জলের ব্যবস্থা দুটো যদি ঠিক থাকে তবে অন্যান্য সব সমস্যারই সমাধান ধীরে ধীরে হবে। আশ্রয়, বস্ত্র, শিক্ষা এ সবই অন্য সমস্যার সঙ্গে যুক্ত। সুতরাং জল ও খাদ্য এ দুটো সম্বন্ধে আগে চিন্তা করা দরকার। শহরাঞ্চলেও অনেক মিল, ফ্যাক্টরি, কল কারখানা হয়েছে। আমি মনে করি কৃষিপ্রধান দেশ ভারতবর্ষে কৃষির উন্নয়নের সঙ্গে মিল ফ্যাক্টরির উন্নয়ন অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানে যেসব শ্রমিক মজুররা কাজ করছে তাদের দিকটাও দেখতে হবে, তারাও যেন কোনো দিক থেকে বঞ্চিত না হয়। শ্রমিক মালিক সম্বন্ধ যেন মধুর হয়। শ্রমিকদের সুখ সুবিধা যত দেখবে উৎপাদন তত বাড়বে। এক কথায় সর্বত্র যেন সাম্যবাদের সুর প্রবাহিত হয়। যে যাই কাজ করুক সবাই একই ঘরের কাজ করেছে মনে করে যেন কাজগুলি করে। অফিস কাছারিতে যারা কলম চালাচ্ছে তারা যেন মনে করে আমি বাড়ির কাজ করছি। যে ঝাড়ু দিচ্ছে সেও যেন মনে করে আমি আমার বাড়ির প্রাঙ্গণ পরিষ্কার করছি। যারা হাসপাতালে কাজ করছে তারা যেন মনে করে আমি আমার বাড়ির লোকের সেবা করছি। যারা পাঠশালায় স্কুল কলেজে পড়াচ্ছে তারা যেন মনে করে আমরা বাড়ির ছেলে মেয়েদের পড়াচ্ছি। দেশটাকে নিজের বাড়ি আর দেশবাসীকে নিজেদের ভাই বোন মনে করে সবাই যদি কাজ করে তবে তো আর কোনো সমস্যাই থাকে না।
দেশবাসী এক জাতি এক নীতি এক সুর, দেশ জুড়ে এক জাতি এক নীতি এক সুর। সিপিএমরাও তো সাম্যবাদী, তাই বৈদিক সাম্যবাদের যুগে সমাজ কেমন ছিল তার কয়েকটি কথা জানালাম। সেই বোধেই আশা রাখি তাদের গঠিত সরকারের প্রতিটি বিভাগে সমতার সুর ফুটে উঠবে। জনগণ যখন বুঝবে আমরা সবাই সমান সুরে বাঁধা, আমরা সবাই এক নীতিতে এক গীতিতে গাথা, তখন বিবাদ, বিচ্ছেদ, দলাদলি, সাম্প্রদায়িকতা এসব আর কিছুই থাকবে না। সর্বত্র এক সমতার ঢেউ বইতে থাকবে। ভারতের বাইরেও সে ঢেউ গিয়ে লাগবে। সাম্যবাদের আদর্শ বড় আদর্শ। বেদজ্ঞরা ছিলেন সাম্যবাদের পূজারী, তাই ভারতবাসী তাদের শুধু মাথায় করে রাখেনি, বুকে ধরে রেখেছে। সেই আদর্শের উপর দাঁড়িয়ে, সেই মতে, সেই পথে নবগঠিত সরকার যদি কাজ করে, তবেই জয় সর্বত্র। সাম্যবাদে যারা আছে তারা সত্যিকারের সাম্যের পূজারী। যারা সত্যিকারের সাম্যের পূজারী তারাই একমাত্র নিঃস্বার্থভাবে নিজেদের উৎসর্গ করে দিতে পারে। বেদজ্ঞরা তাই করতেন। তাদের আচার ব্যবহার নিষ্ঠার মাধ্যমেই তারা সবার প্রিয় হয়েছিলেন। বামফ্রন্ট সরকারও যদি সেইভাবে জনগণের স্বার্থে কাজ করে যায়, তবেই সে তার জনপ্রিয়তা অক্ষুণ্ণ রেখে দেশকে সুষ্ঠুভাবে শাসন করতে পারবে। যে কোদাল তারা হাতে পেয়েছে ঠিকমতো ব্যবহার করলে অনেক দূর পর্যন্ত কেনাল কেটে সাম্যবাদের সুরের ধারা তারা নিয়ে যেতে পারবে। এ কোদাল যেন কোনো ক্রমেই হাতছাড়া না হয়, তবে কোদালের ব্যবহার যেন ঠিক মতো হয়। সব দিকে নজর রেখে খনন করে যেতে হবে। মনে রেখো, একটু এদিক ওদিক হলেই নিজের পায়ে কোপ পড়বে, তখন সামাল দেওয়া দায়, উঠে দাঁড়াবার আর ক্ষমতা থাকবে না, তাসের ঘরের মতো সব ধসে পড়বে। তাই বলছি, সব দিকে সমঝে চলো। এখন থেকে সতর্ক হয়ে সাবধানে পদক্ষেপ করো। সাম্যবাদের সুর নিয়ে যারাই আসবে, আমি তাদের পাশে আছি। সবার শুভ হোক, সব সরকারই জনগণের জনপ্রিয়তা অর্জন করুক, সুষ্ঠুভাবে দেশ শাসন করুক, এটাই আমি চাই। আজ এখানেই থাক, সমাপ্ত এখানেই। রাম নারায়ণ রাম।